বেতন ভাতা নিয়ে অস্ট্রেলিয়া ক্রিকেটারদের সঙ্গে দেশটির বোর্ডের সংঘাতের কারণে অস্ট্রেলিয়ার বাংলাদেশ সফর এখনও অনিশ্চিত। তবে সফরের প্রস্তুতি থেমে নেই। অস্ট্রেলিয়ার কোচ ড্যারেন লেহম্যান ও প্রধান নির্বাচক ট্রেভন হর্নস বাংলাদেশ সফরের জন্য আশাবাদী। তবে একটা বিষয়ে দারুণ চিন্তিত নির্বাচক ও কোচ, চোটে আক্রান্ত মিচেল স্টার্কের বিকল্প খুঁজে পাননি তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির পর আবার চোটে আক্রান্ত হয়েছেন স্টার্ক। তার জায়গায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়া এ দলের সিরিজ থেকে একজন পেসার নির্বাচন করার পরিকল্পনা ছিল নির্বাচকদের। ক্রিকেটাররা দক্ষিণ আফ্রিকা সফর বয়কট করলে নির্বাচকদের সেই পরিকল্পনা ভেস্তে যায়। এখন মিচেল স্টার্কের বদলি পেসার নেওয়ার ক্ষেত্রে কিছুটা অস্বস্তিতে রয়েছে হর্নস লেহম্যান। এদিকে cricket australia এবং দেশটির ক্রিকেটাররা আগের অবস্থানেই রয়েছেন। নিজেদের দাবি আদায় না হলে বাংলাদেশ সফরও বর্জন করবেন বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ওয়ার্নার স্মিথরা। দুটি টেস্ট খেলতে আগামী আঠারোই আগস্ট বাংলাদেশে আসার কথা স্টিভেন স্মিথদের। বাইশে আগস্ট থেকে চব্বিশে আগস্ট ফতুল্লা বিসিবি একাদশের সঙ্গে তিন দিনের একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা দলটির। এরপর সাতাশে আগস্ট মিরপুরে হবে সিরিজের প্রথম টেস্ট। চারই সেপ্টেম্বর চট্টগ্রামে হবে দ্বিতীয় ও শেষ টেস্ট।